হ্যাঁ, আমরা রোজা নিয়ে কথা বলবো। তুমি রেডি? বলো, আমি রোজা রাখতে পারি।
I can fast.
I can fast. I can ফাস্টকে আরো কিভাবে বলতে পারবো? I can keep fast.
Fast.
তো আমরা ফাস্টকে ভার্ব হিসেবে ইউজ করতে পারি এবং নাউন হিসেবে ইউজ করতে পারি। যদি কিপ ইউজ করে তখন ফাস্টটা নাউন হয়ে যায়, আর যদি শুধু ফাস্ট ইউজ করে তখন ফাস্টটা ভার্ব থাকে। আবার বলো, আমি রোজা রাখতে পারি।
I can keep fast.
আমি রোজা রাখতে পারতাম।
I could fast.
I could fast.
Fast.
হ্যাঁ, রোজা রাখতে পারতাম। বলো, পারাপারি যেখানে, can could সেখানে।
পারাপারি যেখানে,
আবার ডিম পাড়া না কিন্তু, ডিম পাড়া ইংলিশ লে। হ্যাঁ, বলো, পারাপারি যেখানে, can could সেখানে।
পারাপারি যেখানে, Can could সেখানে।
আবার বলো, আমি রোজা রাখতে পারি।
I can fast.
আমি রোজা রাখতে পারতাম।
I could fast.
আমি রোজা রাখবো।
I will fast.
আমি রোজা রাখতাম।
I would fast.
আমার রোজা রাখা উচিত।
I should fast.
আচ্ছা, শুডের বদলে আরেকটা কি আছে?
Ought to.
ওইটা দিয়ে বলো একবার, আমার রোজা রাখা উচিত।
I ought to fast.
আমি অবশ্যই রোজা রাখবো।
I must be fast.
I must Fast.
Fast.
হ্যাঁ, একটু শুনতে কেমন লাগছে না? তাও বলবো ওভাবেই, I must fast. আমার রোজা রাখা দরকার। I need to.
I need to fast.
আচ্ছা, আমি রোজা রাখতেও পারি।
I may fast.
আমি রোজা রাখতেও পারতাম।
I might fast.
আমার রোজা রাখা উচিত।
I should fast.
আচ্ছা, এটা বললাম একবার, আমি রোজা রাখতে যাচ্ছি।
I am going to fast.
অনেক সুন্দর হয়েছে, অনেক। হ্যাঁ।